বাথরুমের সামনে আমরা পূজা করি, ঘরের ভিতরে পূজা করি।
তাই নাকি?
হ্যাঁ, আরো কয়দিন পারবে।
তবে সবগুলা তাদের সবগুলার এখন জবাই দিয়ে দেব,
পিছনে যে আম গাছ আছে এটার ভিতরে থাকি।
তাদের সবগুলার এখন জবাই দিয়ে দেব, জবাই।
হ্যাঁ, কয়জন জবাই দিবি?
হ্যাঁ বুঝো, যারা এক হাজার না এক কোটি থাকলে জবাই দিয়ে দিব, আল্লাহর কুরআন।
আমরা তো এক হাজারের উপরে আছি। হ্যাঁ, পারতেন তা আমাকে শাশুড়ি আরো আসতো না।
কথা বুঝোস না? আর সাত সিঁড়ি না, একদম সাত সাত লক্ষ সিঁড়ি হলে আমাদের কোনো সমস্যা নাই। কথা বুঝোস না?
পারবি না, পারবি না,
হ্যাঁ, তোদের মতো অনেকে এখানে এসে নাকানি সুবানি খাওয়া লাগছে। কি বুঝছ তুই? রুমের ভিতরে ঢুকতেই তো তোদেরকে বন্দি করে ফেলাই দিই।
পারবি না।
কথা বুঝোস না? বাইরে যেতে পারছো? তারা তো চেষ্টা করছো রোগীর শরীর থেকে যাওয়ার।
হ্যাঁ, লয়ে যাবো।
ভিডিও দেখছি তো।
হ্যাঁ
গাড়িতে অ্যাক্সিডেন্ট করাইছি, গাড়ি যে চাকরি করাইছি, যত টাকা ইনকাম করছে সব শেষ করে দিছি।
একটা মাদ্রাসা মাদ্রাসা ছেলের সাথে পাঁচশো জন জিন ছিল, জবাই করছেন না, এটা দেখছি।
হ্যাঁ
আমরা ভিডিও দেখছি, এইখানে আমার লয়ে আইছি, এ রুগী লয়ে আইছি।
তাই
হ্যাঁ, রুগীর কোথায় নিতে পার না, রুগী দেশের থেকে ফিরে আইছি।
ঠিক আছে।
রুগীর হাতে টাকা নাই, তারপরে এনে নিয়ে এসছি।
এগুলা কাইটা দেবে নি?
হ্যাঁ, না, কেন কাটবে?
কাইটা দেবে নি? কাটবে না,
কাটলে তো রুগী রুগীর আমরা পাবো না।
রোগীরা পাবে না।
না, আমার কাছে বিয়া দিয়ে দে,
তাই তোদের মাইরালাম নাকি? হ্যাঁ, ও জামাইরে কহ, দেখ জামাই বিয়া দেয়নি, জামাই দেখ বিয়া দেয়নি তোদের কাছে।
বিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, তুই দিলে জামাই দিব, তুই দিলে জামাই দিব।
হ্যাঁ, আমার কি এটা আত্মীয় স্বজন লাগে না? আমি দিব কেন?
হ্যাঁ,
আমার তো, আমি তো রোগীর গার্জিয়ান না, গার্জিয়ান তো সে। তাহলে বল যে বিয়া দিবে কিনা তোদের কাছে?
না, ও দিবে না।
ও দিবে না, বইলা দেখোস না, রিকোয়েস্ট করে দে।
না, ওরে ওর জামার বউর সাথে মিশতে ওরে এক লাথি দিয়ে ওদিকে ফালাই দিব।
তোরা দেশ না লাতে না।
হ্যাঁ, আরে লাথি দিয়ে লাথি দিয়ে ফেলাই দিব।
বাদাম খাইতেছি, আটটা একটু বাজছে,
কি কথা?
বাদাম খাইতেছি, আটটা একটু বাজছে, আটটা এমনি ঝটকা দিয়ে ফেলাইছে।
কথা কি সত্য? কাজটা কি তোরা ঠিক করছো?
আমরা ঠিক করছি।
আরে আপনারা আসতেছে, তাদের জীবনটা জাহান্নাম হয়ে যেতেছে।
আরে এক ভাইয়ের বউ আছে, জাকির বলি নাম, আগে শুনতে নে, জবাই তো করবি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ভাইয়ের বউয়ে কাজ করছে, হ্যাঁ, এই কুফুরি করছে।
আমরা কিন্তু জিজ্ঞাই নাই। হ্যাঁ শোন, আমরা কিন্তু জিজ্ঞাসা করি নাই কারা করছে, কারণ তোরা মিথ্যা কথা বলস, তোরা পরিবারের মধ্যে ঝামেলা লাগাস।
আমরা তো সব কুফুরি লোক না। হ্যাঁ, না, এটা সত্যি। না না, ঝামেলা কি?
কথা বুঝছো? সত্য নাকি মিথ্যা এটা ওনাদের বিষয়, আমরা তোদেরকে এটা প্রশ্ন করি না।
হ্যাঁ, না,
কে করছে না করছে এটা আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানে, আল্লাহ শাস্তি দেবে। কিন্তু তোদের কাছ থেকে আমরা এসব তথ্য নিতে চাই না। তোরা প্রতারক, তোরা ভণ্ড, তোরা বাটপা, চিটা, হ্যাঁ, মানুষকে তোরা কষ্ট দেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওনারা লই যাবো, ওনারা লই যাবো।
হ্যাঁ, কারে ওনারা বলতে কারে?
হ্যাঁ,
আমাকে বউ বাচ্চা, আমাকে বউ বাচ্চা সবই আছে।
সবই আছে না? এই যে সবগুলোর আটক করছে, এই যে
হ্যাঁ, বউ আছে, বাচ্চা আছে।
অনেকগুলোর আটকাইছে, যাওয়ার সুযোগ নেই। ঠিক আছে, এখন বাঁচতে হলে তোরা সত্য কথা বলতে হবে। তোরা বাঁচতে চাস না মরতে চাস?
হ্যাঁ,
বাঁচতে চাস নাকি মরতে চাস?
আমরা যারা আছে তারা আমরা বাঁচাই নিবে।
তোদের কোনো বাপই নেই বাকি, সবগুলার আমি আটক করে ফেলে।
আমাকে গুরু গুরু আছে,
গরু গরু ছাগল সব আমি আটক করে দিয়েছি, যাওয়ার সুযোগ নেই কোন।
একজন আলেম আছে, সে এক কাইটা।
যে আলেম, যে আলেম তোদেরকে এরকম অপরাধ করার জন্য বাঁচায়, সে আলেম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে তো হচ্ছে বাটপা, সে জালেম।
হ্যাঁ। নামাজ পড়তে দিই না।
তো তার
না, নামাজ পড়ে কেন? নামাজ পড়লে আমাদের কষ্ট হবে। ওনার নামাজ পড়ে কেন? ওনার তাই নামাজ পড়ে।
উনি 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 মুসলমান মহিলা, উনি নামাজ পড়বে না তো কি করবে?
হ্যাঁ, ওনার নামাজ পড়ে কেন? ওনার নামাজ পড়লে আমাদের শরীরে আগুন জ্বলে যায়।
উনি মুসলমান মহিলা, উনি তো নামাজ পড়বে। কি করছো, কি করছো তুই? করছোটা কি? ওনারে মারছ কেন?
ওনারে মারবো না, ওনারে মারি ফেলাবে, ওনারে একশন মারি ফেলাবে।
কেন এরকম মারে
হঠাৎ হঠাৎ এরকম ইয়ে দেয়, ঝাটকা দেয়, ইয়ে করে
তাফা তোফা দেয় কেন রে? শয়তান বাচ্চা। গলা ঠিক আছে?
খুলে গেছে তাবিজ।